নমস্কার, শুরু করছি আজকের পর্ব। আজ একটা ভোরের রেওয়াজ নিয়ে এলাম আপনাদের সামনে। যদিও রাগ ভিত্তিক যে riyaz, সেই রেওয়াজের কোনো নির্দিষ্ট সময় থাকার কথা নয়। আমি রেওয়াজের কথা বলছি। ভোরবেলার রাগও আমরা সন্ধেবেলা riyaz করতে পারি রেওয়াজের স্বার্থে, গলার উন্নতির স্বার্থে। কিন্তু সেটা কোথাও পরিবেশন করতে গেলে নিঃসন্দেহে আমাকে সকালেই করতে হবে। আমি সকালবেলা কোথাও রাগ পরিবেশন করতে গেলে রাগ ইমন, বেহাগ, ভূপালি যেমন গাইতে পারি না, ঠিক তেমনি সন্ধেবেলা কোথাও শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করতে গেলে ভোরের রাগ যেমন ভৈরব, আহির ভৈরব, টড়ি, গুনকেলি আর অনেকেই আছে, আলাইয়া বিলাবল, এরম কোনো রাগ আমি করতে পারি না। আমাদের শাস্ত্রীয় সঙ্গীতে সময় নির্ধারিত। এটাকেই পণ্ডিত বিষ্ণু নারায়ণ ভাতখণ্ডে বলছেন টাইম স্কেল থিওরি। স্কেল অর্থে রাগের যে পরিসর, রাগের যে যাতায়াত, আর টাইম মানে সেটা গাইবার নির্দিষ্ট সময়। তা যাই হোক, আজকে রেয়াজের একটা অত্যন্ত উপযুক্ত রাগ, এবং যেটা riyaz করে আমি তো ব্যক্তিগতভাবে ভীষণ ভালো ফল পেয়েছি, আমি সেই অভিজ্ঞতাটা এবং সেই টেকনিকটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার কথা ভাবলাম। রাগ বৈরাগী, পণ্ডিত রবিশঙ্কর সৃষ্ট এই রাগ। একথা পণ্ডিত রবিশঙ্কর তিনি তার আত্মজীবনী রাগ অনুরাগ বইতে নিজে উল্লেখ করেছেন যে এই নামের রাগ তার আগে এক্সিস্ট করত। তিনি উস্তাদ দবির খাঁ সাহেবকে বীণাতে বাজাতে শুনেছিলেন এই রাগ, কিন্তু তার মত অনুযায়ী বৈরাগী নামের যে বৈরাগ্য বা যে ঔদাসীন্য, সেইটা সেই রাগে হয়তো ততটা ফুটে উঠছিল না। তাই উনি রাগের নামটাকে রেখে তিনি রাগের একটা নতুন চেহারা দিলেন, নতুন আদল দিলেন, রাগ বৈরাগী। যেমন চমৎকার মেলোডিয়াস রাগ, ঠিক তেমনি রেয়াজের জন্য ভীষণ উপকারী। ঔরব জাতির রাগ, পঞ্চস্বর বিশিষ্ট, জাতি ভৈরব, সকালবেলার রাগ। সা রে মা পা নি সা, এই হচ্ছে স্কেল, রে এবং নি কোমল। ব্যাপারটা যদি শুধু আরোহণ অবরোহণটা দেখি তাহলে এরকম সা রে মা পা নি সা নে পা মা সা। তা শুধু তো রাগের স্বরগুলো বলে দিলেই রাগ হয় না, তার যে স্বরগুলো লাগানোর যে টেকনিক, যে শ্রুতি, যে কায়দাগুলো, কর্ণ বলছে স্পর্শ স্বরগুলো, সেই যে ব্যাপারটা, সেইটা রাগভিত্তিক আলাদা আলাদা হয়। তা এই ছোট ছোট বিষয়গুলো যদি গলায় আনতে পারি, যে যদিও এই রাগ মীর প্রধান নয়, এখানে একটু তীক্ষ্ণভাবে স্বরগুলো লাগছে, সেই কায়দাটা যদি আয়ত্ত করতে পারি এবং এই রাগের ওপর যদি একটু পাল্টা একটু সরগম প্র্যাকটিস করি, আমার ধারণা খেয়াল গানের প্রয়োজনে না হলেও আমরা যে ধরনের যে ধারায় গান বাজনা করি সাধারণত আমাদের গলা কিন্তু চমৎকার তৈরি হবে। তা প্রথমে আমি এই রাগের স্বরগুলো নিয়ে ছোট ছোট স্বর পরিচয় বা আলাপ যাই বলুন, যদিও আলাপ একটু বিস্তৃত অর্থে ব্যাপারটা অন্যরকম, আমি স্বর পরিচয়ই বলবো এটাকে, এবং স্বর লাগানোর টেকনিক। তা আগেই বলেছি নি এবং রে কোমল, তিন রকমভাবে গাইব, স্বর দিয়ে গাইব, আকার দিয়ে গাইব এবং ওম রি রে রে না নোম তোম, যাকে আমরা নোম তোম আলাপ বলি, তিনভাবেই গাইব। আর একটা কথা প্রথমেই বলে রাখি, এই ক্লাসের কিন্তু কোনো নোটেশন হবে না, কারণ এটা আমি এখন কি করব সেটা কিন্তু আমি জানি না। এই পুরোটাই শিখতে শিখতে গুরুমুখী বিদ্যা, ইম্প্রোভাইজড পদ্ধতিতে শিখতে হয়, আমরা তেমনটাই শিখেছি। তাহলে আপনারা কিভাবে করবেন না, আমি যে একটা করে ফ্রেজ গাইব আপনারা সেইটা শুনবেন এবং আমার সঙ্গে সঙ্গে সেইটা লাগানোর চেষ্টা করবেন। প্রয়োজনে নিজেদের মতন করে খাতায় স্বরগুলো লিখে নিতে পারেন, কিন্তু মূল মানে ঠিক প্রসিডিওর হচ্ছে বারবার শোনা। ওই জন্য এই ভিডিও স্কিপ না করে পুরোটা আপনাকে দেখতে হবে এবং এক একটা ফ্রেজকে বারবার গেয়ে গেয়ে মুখস্থ করতে হবে। তাহলে এই হচ্ছে আমার সা, সা নি দা নি পা, এই গেল একটা ফ্রেজ। এবার একে যদি আমি আকারে গাই, আ আ পা, দেখুন পাটা কিভাবে গাইলাম, পা নি, এই নিটা আমি কোন নোটেশনে লিখবো? এই নিটা শুধু নি লিখে দিলেই তো হবে না, এর স্বরের লাগাওটাকেও তো বোঝাতে হবে। পায় নি অথবা পায় নি রে নি রে সা। আপনারা আকার দিয়ে গাইবেন, আমি স্বর দিয়ে বেশিটা দেখাবো, কারণ সময়ের স্বল্পতার জন্য। আর নোমতম দিয়ে যদি গাই কিভাবে হবে? রি রে রায় না নোমতম। প্রথমে বলি এই শব্দটা এসছে কোত্থেকে। ধ্রুপদের মূল শব্দ ওম অনন্ত হরি নারায়ণ, সেই শব্দটাকে ভেঙে এই বাচিকগুলো তৈরি করা হয়েছে। ধ্রুপদের চারটে ধারা ছিল, চারটে বাণী, সে নিয়ে পরে কখনো আলোচনা হবে। আমরা গওহার বাণীর অনুসারী, আমরা আগ্রা ঘরানায় গওহার বাণীর অনুসারী। তাহলে ওম নারায়ণ, ওম নারায়ণ দিয়ে যদি বলি, ওম নারায়ণ, স্বর দিয়ে সা নি রে রে সা হলো, প নি সা নি সা রে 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 না না, আকার আ আ। এবার দেখুন একটা করে স্বর ওপরে যাব, আবার খাদেও নামবো, নতুন নতুন যে স্বরগুলোকে ইন্ট্রোডিউস করব। আমি কিন্তু হু হু করে ওপরে উঠে যাচ্ছি না বা নিচে নেমে যাচ্ছি না। এইটাই টেকনিক, এইটাই আলাপের প্রসিডিওর। সা দা রে রে নি রে নি দা নে পা মা মা বা নে বা নে মা পা নে পা নে। riyaz, এই মা পানি পানি বারবার করে বাড়িতে গেয়ে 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 গলায় তুলবো। আ আ মা বা নে পা নে পাসা নিরেসা পাসা নে রে, নি থেকে রেতে যাওয়ার কায়দা এইটা। পা সা নে রে সা পা সা পা সা নে রে সা। এবার একটা পর্দা উপরে যাব, মায়ে যদি যাই, সা রে মা রে, মা আর রের সম্পর্কটা বোঝার ব্যাপার আছে যে মা রে সা সা রে মা রে মা রে। এই স্বর নিয়েই, দুটো তিনটে স্বর নিয়েই কি কি করা যায়, কত রকম ভাবে গলাকে বাঁক খাওয়ানো যায়, গলাকে হ্যাঁ প্রস্তুত করা যায়। সা সা রে রে মা মা রে সা রে মা রে সা। এতে দমের কাজ হচ্ছে, শ্রুতির কাজ হচ্ছে, মীরের কাজ হচ্ছে, একসাথেই চলছে সবকটা। সা নে রে, ছুড়লাম গলাটাকে, আ আ সা রে মা পা মা পা রে মা পা। যখন নতুন নতুন স্বরগুলোকে ইন্ট্রোডিউস করছি সেখানে কিছুক্ষণ ল্যান্ড করছি, আগের স্বরগুলোকে নিয়ে এক একটা ডিজাইন তৈরি করছি, ফ্রেজ তৈরি করছি এবং নতুন যে স্বরটাকে ইন্ট্রোডিউস করেছি সেখানে ল্যান্ড করছি। এটাকে ন্যাশ করা বলে। আমি ন্যাশ করছি এক একটা স্বরের উপরে। নি রে সা মা রে পা মা রে সা রে মা পা মা রে নি সা। তাহলে কি গাইলাম? নি রে সা মা রে পা মা রে মা পা মা রে সা বা নি সা ন বা মা। পানি সানি মাপা, পা নি দা ন বা মা পা মা পা নি মা নি পা মা রে। ভোরের রাগ, সকালের খাদের সা অব্দি যাওয়ার ব্যাপার আছেই। মা পা নি পা মা রে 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 সা সা রে মা পা নি সা রে মা পা মা পা নে রে মা নে পা মা রে মা পা নে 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 আ আ পানি পা মা পা আ আ মা পা নে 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 মা নে নে সা রে মা পা নে নে নে, এভাবে নিচের স্বর ওপরের স্বর, অক্টেভার বলে এটাকে। নে সা রে মা পা নে নে সা নে পা নে পা পা নে সা নে পা সা নে সা আ। দেখছেন নিচে ওপরে মিলিয়ে কিন্তু করছি ব্যাপারটা। এবার আস্তে আস্তে ওপরের সাইড দিকে যাব। পা মা রে সা রে মা পা পা মা পা নে পা আ মা রে মা পা নে পা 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 নে পা পা নে সা পা নে দা। এই যে ফেড ইন ফেড আউট, কোথাও হাওয়াটা বেশি ছাড়ছি কোথাও কম, এতে কিন্তু গলাকে মডিউলেট করার, আমরা ইদানিংকালে এই শব্দটা খুব শুনতে পাই, ভয়েস মডিউলেশন, আমাদের শাস্ত্রীয় সঙ্গীতে কিন্তু তা প্রবলভাবে আছে। গলাকে মডিউলেট করার বা ভয়েস মডিউলেশনের জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে। মা পা নে পা নে সা না নে নে দা নে ওয়া নে নে মা পা নে পা মা রে রে মা পা নে রে মা পা নে সা নে পা মা রে সা সা নে পা মা নে পা মা রে পা মা রে সা। এবার একদম নিচের সা থেকে ধাপে ধাপে ওপরের সায় শেষ করব এবং সারসংক্ষেপ করব এটার। সা রে মা পা নে রে সা রে মা পা নে সা রে মা পা সা রে মা সা রে, এটা একটা হলো। অথবা সা রে মা পা নে রে মা পা নে মা পা নি পা রে পা মা রে। আবার গাই এটা, এটা খুব ইম্পর্টেন্ট ফ্রেজ। সা রে মা পা নি রে মা পা নি মা পা নি পা নি আ আ আ আ আ আ পা মা রে মা রে সা সা রে মা পা নে দা নে পা মা রে রে সা। বারবার এটাকে প্র্যাকটিস করবো। এরপর সা রে মা পা নে, এই যে নিতে যে ঝাঁকুনিটা মারলাম, অথবা সা রে মা পা, অথবা সা রে মা রে আ রে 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 নে নে রে রে নে সা রে মা পা নে দা নে পা মা রে সা। আর এক কথায় যদি আরোহণ অবরোহণ করি, সা রে মা পা নি সা রে মা রে সা নি পা মা রে সা। খুব মন দিয়ে প্র্যাকটিসটা করতে হবে স্বরগুলোকে গলায় বসানোর জন্য, এর সিঙ্গেল এবং ডবল। সা রে মা পা নে সা রে মা, প্রথমে নয় কিন্তু, সব এই যতক্ষণ ধরে যা করলাম এই riyaz হয়ে যাওয়ার পরে তবেই একমাত্র আমি ওপরের সায়ের তারা সপ্তকের সায়ের ওপরে যেতে পারি। সা রে মা পা নে সা রে মা রে সা নে পা মা রে সা, সা রে মা পা নে দা রে মা রে সা নে পা মা রে সা, সা রে মা পা নে দা রে মা রে সা নি পা মা রে সা, সা রে মা পা নে দা রে মা রে দা নে পা মা রে দা সা। বাজিয়ে না বাজিয়ে খালি গলায় এই স্বরগুলোকে বসানোর জন্য এই riyaz. একবার বাজিয়ে গাইলাম, একবার এবার ছেড়ে। সা রে মা পা নে সা রে মা রে সা নে পা মা রে সা। এবার বলবেন মাতে গলা যাচ্ছে না, কি করব? আমি এই বিষয়ে ভিডিও দিয়েছি যে ওপরের স্বর, যাদের ওপরের স্বর ঠিকঠাক পৌঁছচ্ছে না তারা ওপরের স্বর লাগানোর যে টেকনিক, হালকা নেজাল করবেন, নাক ব্যবহার করবেন, খুব হালকা করে গলা ছাড়বেন। আর এটা তো লং নোট নয়, একটা মাত্র নোট, হ্যাঁ, জাস্ট ছুঁয়ে বেরিয়ে চলে আসতে হবে, কিন্তু চেষ্টাটা রেখে যেতে হবে। সা রে মা পা নে সা রে মা রে সা নি পা মা রে সা, সা রে মা পা নে সা রে মা রে সা নে পা মা রে সা। মোটামুটি একটা রূপরেখা দেখানো গেল, একটা আউটলাইন। অনেক বিস্তারিত ব্যাপার, অনেক বড় ব্যাপার, এর থেকে অনেক কিছু করার আছে এবং আমরা তা করব। অন্তত স্বরের টেকনিক আজকে শিখলাম, স্বর বিস্তার বললাম, অন্তত কিছু পাল্টা গাইব অবশ্যই। বৈরাগী রাগের ওপরে দুটো চারটে পাল্টার প্যাটার্ন আমি আপনাদের দেখাবো, আপনারা নিজেরা বাকিটা ডেভেলপ করে নেবেন, গাইবেন। ভীষণ উপকারী এবং কার্যকরী রাগ, এটাকে আমাদের লেসনের মতো করে ট্রিট করতে হবে। আজকে এই অবধি, আজকের পর্বটাকে আমি এখানে সারলাম। আমি এরপর এর থেকে আর কি কি riyaz আদায় করে নেওয়া যেতে পারে আমি সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। ভালো করে এটা riyaz করুন, আমার ধারণা নিশ্চিত সুফল পাবেন। আর ক্লাস শেষে বলি, যারা আমার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে জানতে আগ্রহী তারা এই ভিডিওর সঙ্গে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন, আমরা এই বিষয়ে কথা বলে নেব। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন riyaz করুন।